নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। আজ হলো শনিবার, সকাল ছটা মতো বাজে। এই গোটা টানা এক সপ্তাহ কাজ করে এই দুদিন শনিবার আর রোববারটা ছুটি পেলাম। আমাদের আন্দামানে এই সেকেন্ড স্যাটারডের দিনটা সমস্ত স্কুল, অফিস এগুলি বন্ধ থাকে, আর বাকি শনিবারগুলোতে অফিস আদালতগুলো বন্ধ থাকলে স্কুলটা খোলা থাকে। বাচ্চারা সবাই ঘুমোচ্ছে, ওর বাবা সাত সকালে উঠে গেল বাজারে, আর আমি সোজা আসলাম রান্নাঘরে। এই শীতকালটা তো পুরো পেরিয়ে গেল, কোথাও বেরোনো হয়নি। এমনি সময় শীতকালটা তো সবাই দেখি একটু পিকনিক করে, একটু পরিবারের সঙ্গে ঘোরাফেরা করে। তো এবার তেমন পিকনিক বলে তেমন কিছুই করা হয়নি। তো ভাবলাম শীতকালটা তো যাবো যাবো বলছে, তো যাওয়ার আগে সপরিবারে মিলে একটু পিকনিকের আয়োজন করি। আর সপরিবার বলতে শুধু আমরা চারজন নই, সপরিবার বলতে পুরো পরিবার। ওই ওর জেঠু জেঠিমা আর ওর দাদা। প্রায় এক মাস হয়ে গেল ওর জেঠু জেঠিমার সঙ্গে দেখা হয়নি। ওই কাজের সূত্রে দুই ভাই দুই জায়গায় থাকে, তাই ভাবলাম একটু পিকনিকের আয়োজন করি। ওই একটু ঘোরার নাম করে দেখা সাক্ষাৎও হয়ে যাবে, মেলামেশাটাও হয়ে যাবে। আর ছেলেটাও আমার ও দাদার সঙ্গে দেখা করার জন্য কি ছটপটটাই না করে, আজকে ওর একটু প্রাণের শান্তিটাও হবে। আর আমাদের আন্দামান মানেই তো পিকনিক স্পটের জন্য শ্রেষ্ঠ জায়গা হলো সমুদ্র সৈকত। আর পিকনিক করার মতো ওই হাতে গুনে দু তিনটে স্পটই আছে, যেখানে আবার রান্না করার কোনো ধরনের অনুমতি আপনার নেই। তাই ভাবলাম ঘর থেকেই কিছু একটা করে যাই। এমনি সময় যখন আগে পিকনিকে গেছি, ওর জেঠিমা মানে আমার যাই রান্না বান্না করে নিয়ে যেত, তো এবার ভাবলাম একটু আমি রান্না করে নিয়ে যাই। তাই একটু সবার জন্য করব ভেজ বিরিয়ানি, আর একটু আলাদা করে করব মাংস, ওই চিকেন চাপ। চিকেন চাপে চিকেনটা চড়িয়ে দিলাম, একটু সাদা তেলে গরম মশলা ফোড়ন দিয়ে তাতে একটু আদা রসুন আর শুকনো লঙ্কা বাটাটা দিয়ে তাতে একটু হলুদ দিলাম, রংটা ভালো হবে। তারপরে আগে যে ভেজেছিলাম কাজু বাদাম, পোস্ত আর বেরেস্তা, ওটাকে একটু মিক্সিতে পেস্ট করে ওটা দিয়ে তার উপরে চিকেনটা দিয়ে দিলাম। একটু ঢাকা দিয়ে রেখে দেব ওই লো ফ্লেমে। ওই ধীরে ধীরে ওই আধ ঘন্টার মধ্যেই চিকেন চাপটা কিন্তু হয়ে যাবে।
আর এই যে হাতে ছিপ নিয়ে সমস্ত জিনিসপত্র গুছিয়ে এখন প্রস্তুত হলাম পিকনিকের উদ্দেশ্যে রওনা হব করে। প্রায় অনেকটা সময় হয়ে গেছে জানেন, এই সমস্তটা করতে করতে এই সাড়ে দশটা মতো বাজে, আর ওই পৌঁছতে পৌঁছতে ধরুন প্রায় এক ঘন্টা মতো লেগেই যাবে। এই যে আমরা এখান থেকে গাড়ি ছাড়লাম, আর ওর জেঠু জেঠিমাও নাকি ওখান থেকে বেরিয়ে পড়েছে। আর ওই যে সামনে যে কালো গাড়িটা দেখতে পাচ্ছেন, ঠিক ওটাই হলো ওর জেঠুর গাড়ি। ওই আগে আগে চলছে আর আমরা পেছনে পেছনে। আমাদের এখানে যে পিকনিকের স্পটগুলো আছে সেগুলো আবার এই ছুটির দিনগুলোতে না প্রচন্ড ভিড় হয়। তো আগে একটা স্পট দেখলাম, সেখানে তো প্রচুর গাড়ি দাঁড়ানো, দেখেই বুঝে গেলাম প্রচুর ভিড় হবে, ওখানটাতে ঢুকে আর কোনো লাভ নেই। তাই একটু আগের দিকে এসে আর একটা সুন্দর বালুর চরযুক্ত সমুদ্র সৈকত আছে, ওখানটাতেই যাবো ভাবছি। ওখানটাতে আবার বাচ্চারা একটু বালির চরে খেলাধুলো করতে পারে, একটু ছুটোছুটি করতে পারে। ওই যে সামনে গেটটা দেখতে পাচ্ছেন, যার উপরে আবার লেখা আছে রমেন বাগিচা, ওটাই হলো বিচের নাম, আর সেটাই ওই সামনে বড় বোর্ডটাতে লেখা রয়েছে। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন সুন্দর নারকেল গাছের একটা বাগান, ওই নারকেল বাগানটাই হচ্ছে বাগিচা। আর হয়তো রমেন নামের কেউ হবে, সে হয়তো এই বাগিচাটা করেছিলেন, বা এর পেছনে যে কি ইতিহাস আছে সেটা আমার ঠিক জানা নেই। এই যে মাঝখানে দুধারে নারকেল গাছ সারি করে লাগানো, আর তার মধ্যে থেকে এই যে আমরা এখন সোজা চলে যাব সমুদ্রের ধারে।
মিশমি না, আইসক্রিম। যাও যাও।
মিশমি হলো এখন ওর জেঠিমার কোলে, আর পাশে হচ্ছে ওর দাদা। আর ওই পেছনে নীল সমুদ্র তো আছেই, কিন্তু ওই যে একটা গাছ দেখতে পাচ্ছেন, তাতে আবার কি সুন্দর অসংখ্য গোলাপি রঙের ফুল ফুটেছে। ওই গাছে পাতা আছে একটু হাতে গুনে কটাই, কিন্তু ফুলগুলো দেখুন কি সুন্দর। দাঁড়ান একটু কাছ থেকে দেখাই। আর সমুদ্রের পাড়ে আসতেই আগে চুল কটাকে একটু বেঁধে নিলাম। যা জোর হাওয়া দিচ্ছে, আর খুব রোদ হলেও গায়ে তেমন একটা রোদ লাগছে না। খুব সুন্দর একটি মিষ্টি শীতল হাওয়া বইছে। আর এই যে সামনে, বাড়িতে পড়াশোনা হোক আর না হোক, বালির চরে আসলে যেন পড়াশোনাটার জোরটা একটু বাড়ে। ওই যে লিখেছে নিচে হরে কৃষ্ণ, আর ওর দাদা নিচে লিখেছে জয় শ্রীরাম।
চুল উঠছে দেখো না।
বাবা, এইটাই ভালো। দাঁড়াও, কটা লঙ্কা। মিশমি এসো দৌড়ে, আসো দৌড়ে এসো।
এইদিকে থেকে
এদিকে এদিকে।
একটু আগে না কারোর কোলে যেতে চাইছিল আর না কোল থেকে নামতে চাইছিল, আর এখন দেখুন গুটি গুটি পা করে কেমন হেঁটে বেড়াচ্ছে সমুদ্রের চর থেকে। এখন আর কোলে ওঠানো যাবে না কিছুতেই। আর আমাদের আন্দামানে আপনারা যে কোনো সমুদ্রের পাড়ে যান কিনা, কটি বিশেষ বিশেষ গাছ আছে যেগুলি আপনারা সমস্ত সমুদ্রের পাড়ে দেখতে পাবেন। যেমন একটি হলো ঝাউ, নারকোল, আর এই যে হলো কেয়া গাছ। এই গাছে আবার এই ধরনের ফল হয়। এই যে দেখছেন, এখন ফলগুলি কাঁচা রয়েছে, যখন এগুলি পেকে যায় তখন বেশ একটু লালচে লালচে হলদে হলদে রং হয়। আর এর পাতাগুলি দেখেছেন কেমন ধারালো, খুব কাটা কাটা। এগুলি গায়ে লাগলে পরে খুব মুশকিল। আর ওদিকটা বোধ হয় ওর বাবা একটা কাঁকড়া ধরেছে। এই এখন অনেকটা ভাটা পড়ে গেছে তো, এখন এই পাথরের ভাঁজে ভাঁজে তার গর্তের মধ্যে এই ধরনের কাঁকড়া, ছোট ছোট মাছ, আর একটা জীব আছে, দাঁড়ান দেখাচ্ছি। এই যে এগুলোকে বলে সি কুকুম্বার। এই যে পাথরের ভাঁজে এমন ভাবে থাকবে দেখে বুঝতে পারবেন না এটি কোনো জীব না পাথর। এই যে খুব ধিমি গতিতে আগে আসছে, খুব মন দিয়ে দেখলে তাহলেই বোঝা যায়। এগুলো আবার আমাদের এখানে যে আদিম জনজাতিগুলি আছে তারা নাকি এটা আবার খায়। আবার শুনেছি বিদেশে নাকি এগুলো খুব দাম দিয়ে বিক্রি হয় রেস্টুরেন্টে, কিন্তু আমরা এ সমস্ত জিনিসগুলি শুধু দেখেই মন ভুলাই। আর এখন আসলাম এই সমুদ্রের পাড় থেকে সমুদ্রের অনেকটা ভেতর পর্যন্ত এই যে লম্বা করে ফ্লোটার বিছানো আছে, এই ফ্লোটারে আসলাম। খুব হালকা হচ্ছিল, তবুও আসলাম একটু সাহস করে, কারণ আপনাদেরকে একটা জিনিস দেখাবো। এই যে একটু গভীর জলের দিকে এসেছি বলে এই জলের মধ্যে দেখুন কত অসংখ্য ছোট ছোট মাছ। তাহলে ভাবতে পারেন এই সমুদ্রে কত বড় বড় মাছ আছে, এগুলো তো শুধু চারাপোনা মাত্র। চলুন এখন একটু পাড়ের দিকটা যাই, আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকার আমার একেবারেই সাহস হচ্ছে না।
বাহ, ভেরি গুড, ভালো মেরেছো। ওই জলের ভেতরে
কে মারলো? সিডি মারলো?
আসতে বাবা, কি হচ্ছে? ও বলতে আসছিল। ইস,
এখন আমরা খাচ্ছি বিরিয়ানি।
পুরো দিনটা হইচই করতে করতে ও গল্পগুজব করতে করতে কি করে যে কেটে গেল সেটা বোঝা কিন্তু বড় দায়। এই পুরো পরিবার অনেকদিন পর এক জায়গা হলে যা অবস্থাটা হয়, এই আজকের দিনটা তো সবাই মিলে খুব আনন্দ করে কাটালাম। আবার জানি না কবে আবার এইভাবে দেখা হবে। এই চাকরি জীবনটাও যেন মানুষকে একটি যাযাবর করে তোলে। এখন এই সবাই মিলে একসঙ্গে একটু খাওয়া দাওয়া করছি, তারপর খাওয়া দাওয়া শেষ হলে আবার যে যার উদ্দেশ্যে বেরিয়ে পড়ব।
নীল সমুদ্র, নীল আকাশ আর এই সুন্দর সবুজ প্রকৃতিকে এখন বিদায় জানিয়ে, আপনজনকে বিদায় জানিয়ে এখন যে যার মতো করে বেরিয়ে যাচ্ছি। আবার ওই ধরুন এক ঘন্টা মতো লাগবে বাড়িতে যেতে। তাহলে বন্ধুরা আজকে ভিডিও এ পর্যন্তই থাক। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।